একটানা বৃষ্টির জেরে ক্ষতিগ্রস্ত পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের ডাঙ্গা এলাকার বেশ কিছু কাঁচা বাড়ি। প্রায় 7 থেকে 8টি বাড়ি একটানা বৃষ্টির জেরে ক্ষতির মুখে পড়েছে, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। তবে দুটি বাড়ি সম্পূর্ণরূপে ভেঙে গিয়েছে এবং তা বসবাসের অযোগ্য হয়ে পড়েছে, এমনটাই বলছেন স্থানীয় মানুষজন। গতকাল থেকে একটানা বৃষ্টির জেরে JAMALPUR ব্লকের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। চাষের জমি যেমন জলের তলায় চলে গিয়েছে, পাশাপাশি যোগাযোগের রাস্তাতেও মারাত্মক সমস্যার মুখে পড়েছেন বাসিন্দারা। যে সমস্ত জমিতে ধান রোয়া হয়ে গিয়েছিল সেই সমস্ত জমি জলের তলায়, কাঁচা ফসলেও ক্ষতির সম্ভাবনা দেখা দিয়েছে, এমনটাই বলছেন স্থানীয় কৃষকরা। এরই মধ্যে বিভিন্ন জায়গায় মাটির বাড়ি ক্ষতির খবর এসে পৌঁছচ্ছে। ডাঙ্গা গ্রামে প্রায় 7 থেকে 8টি মাটির বাড়ি এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত এবং যেভাবে বৃষ্টি হচ্ছে এর ফলে আরও একাধিক বাড়ি ক্ষতির মুখে পড়তে পারে এমনটা সম্ভাবনা তৈরি হয়েছে। যাতায়াতের রাস্তার ক্ষেত্রেও সমস্যায় পড়েছেন জল জমে যাওয়ার কারণে। ইতিমধ্যেই সামগ্রিক বিষয় সম্পর্কে স্থানীয় পঞ্চায়েত, ব্লক প্রশাসনকে জানানো হয়েছে। ব্লক প্রশাসনের তরফ থেকেও সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে এই সমস্ত দুর্গত মানুষের হাতে। যেভাবে বাড়িগুলি নষ্ট হয়ে গিয়েছে, কাঁচা বাড়িগুলি সেখান থেকে নিরাপদ আশ্রয়ে আপাতত সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে মানুষজনকে, যাতে পরবর্তী সময়ে বড় বিপদের মুখে পড়তে না হয় তার জন্য ব্লক প্রশাসনের তরফ থেকেই ইতিমধ্যেই নজরদারি চলছে। একটানা বৃষ্টির জেরে এবং জল নিকাশি না হওয়ার জন্য বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। ডাঙ্গাসহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন যথেষ্ট দুর্ভোগের মধ্যে পড়েছেন একটানা বৃষ্টির জেরে। তবে বৃষ্টির জল কমলে আরও মাটির বাড়ি ক্ষতি হতে পারে এমনটাই আশঙ্কা তৈরি হয়েছে স্থানীয় সূত্রে। তবে গোটা এলাকায় জলমগ্ন হয়ে থাকার জন্য ঘরবন্দি হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। যে সমস্ত মাটির বাড়িতে মানুষজন এখনও পর্যন্ত বসবাস করছেন তাদেরকে সহায়তা পৌঁছে দেওয়ার জন্য ব্লক প্রশাসনের তরফ থেকে সার্বিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে ব্লক উন্নয়ন আধিকারিক সহ স্থানীয় জনপ্রতিনিধিরা গিয়ে পৌঁছেছেন। মাটির বাড়ি যেগুলো ভেঙে পড়েছে সেখানে যাতে আর কেউ বসবাস না করেন সে বিষয়ে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। অতিরিক্ত বৃষ্টির জেরে মাটির বাড়ি ভেঙে বিপত্তি পূর্ব বর্ধমানের JAMALPUR এর ডাঙ্গা এলাকায়।
বড় সমস্যা সেটা তো এখন মিটবে না। উপস্থিত এখন থাকার জন্য যেটুকুন যা করবা সেটা করা হচ্ছে, খাওয়ার জন্য যেটুকুন করা হচ্ছে।
এই কারা কারা পাওনি নিয়ে নাও, কারা কারা পাওনি নিয়ে নাও।
হ্যাঁ।
এটা আমাদের JAMALPUR 2 নম্বর পঞ্চায়েতের ডাঙ্গা ফরিদপুর। কিন্তু বৃষ্টিতে গ্রামে বেশিরভাগই আমাদের মাটির বাড়ি ভেঙে গেছে। হ্যাঁ, তার জন্য আমাদের JAMALPUR প্রশাসনকে জানানো হয়েছে। তো প্রায় 7-8খানা।
7-8 মাটির বাড়ি ছিল?
হ্যাঁ, মাটির বাড়ি, সবই মাটির বাড়ি।
আচ্ছা আচ্ছা।
গরিব গ্রাম তো, সবই মাটির বাড়ি বেশিরভাগই।
ডাঙ্গা ফরিদপুরে কয়েকজন ফ্যামিলি এসে এখানে ক্লাবে আশ্রয় নিয়েছে, তাতে আমরা রিলিফের ব্যবস্থা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখলে তো
আচ্ছা। এখন কাজ দিলেন?
ওরা বাড়িতে দেখতে গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নিয়ে এলো, পলাশকে বললো, পলাশ ডেকে নিয়ে এলো।
পক্ষ থেকে আমরা এলাকায় ঘুরছি, বিডিও সাহেব আছেন, প্রধান আছে, সহসভাপতি আছে, আমরা আছি সবাই এসে এখানে মেম্বার আছে, তাদের যা আছে আমরা একজনকে দিচ্ছি, বাকি ওরা দেখে তাদেরকে দেবে। ঠিক আছে।
আচ্ছা, সমস্যা?
থাকতে পারা যাচ্ছে না,
আচ্ছা
রাত্রে ঘুমোতে পারিনি, চুপ করে বসে থাকিছি একটা কোণে, আর জল পড়ছে।
আচ্ছা, বাড়ি কি?
ওর পেছনটা এত হেলে আছে, মনে হচ্ছে একটু ঝড় ঝটকা দিলেই পড়ে যাবে।
আচ্ছা, বাড়ি।
ঘর রাত্রিরে পড়ে গেছে।
কেন, কি করে পড়লো?
কি করে বৃষ্টি হয়েছে, হ্যাঁ, ঝড় হয়েছে বাড়ি।
প্রচুর বৃষ্টি হয়েছে। আচ্ছা, সেই জন্যই। আচ্ছা।